একটি শিশু যখন জন্ম নেয় তখন সে অক্ষম, অসহায়, হাঁটতে পারে না, খেতে পারে না, নিজের চাহিদা প্রকাশ করতে পারে না। সে অসহায় শিশুটির জন্য বাবা মাই হয়ে ওঠেন পৃথিবীর সব কিছু। মা তার নিদ্রাহীন রাত, শরীরের শক্তি, এমনকি নিজের স্বাস্থ্য বিসর্জন দিয়ে সন্তানের যত্ন নেন। বাবা তার ঘাম আর শ্রম ঢেলে দেন যাতে সন্তান নিরাপদে থাকে, ভালো খাবার পায়, ভালো শিক্ষা পায়। আমাদের প্রতিটি পদক্ষেপের পেছনে লুকিয়ে আছে পিতামাতার অগণিত ত্যাগ। আল্লাহ তাআলা তাই সন্তানের জন্য পিতামাতার প্রতি কর্তব্যকে ইবাদতের সমান মর্যাদা দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমার প্রভু আদেশ করেছেন তোমরা কেবল তার ইবাদত করো এবং পিতামাতার সঙ্গে সদাচরণ করো। তাদের মধ্যে কেউ যদি বার্ধক্যে পৌঁছে যায় তবে তাদেরকে উফ পর্যন্ত বলো না, তাদেরকে ধমক দিও না, বরং সম্মানজনক কথা বলো। প্রিয় ভাই ও বোনেরা, এখানে লক্ষ্য করুন, আল্লাহ তাওহিদের পরেই পিতামাতার প্রতি সদাচরণের কথা বলেছেন। এর মাধ্যমে বোঝা যায় পিতামাতার অধিকার কত বড়। আমরা যখন ছোট ছিলাম, মা আমাদের হাতে ধরে হাঁটতে শিখিয়েছেন, অসুস্থ হলে বুকে তুলে রাত জেগে পাশে থেকেছেন। বাবা নিজের ক্ষুধা তৃষ্ণা ভুলে গিয়ে আমাদের জন্য রোজগারের চিন্তা করেছেন। অথচ আজ আমরা বড় হয়েছি, স্বাধীন হয়েছি, তবুও আমরা অনেক সময় তাদের কথা ভুলে যাই, তাদের কষ্ট বুঝতে চাই না, তাদের চোখের পানিকে অবহেলা করি। অথচ আল্লাহর কাছে এটি অনেক বড় একটি গুনাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতা হলো জান্নাতের দরজার পরবর্তী দরজা। চাইলে তুমি সেই দরজা নষ্ট করো, চাইলে তা সংরক্ষণ করো। এই হাদিস থেকে বোঝা যায় পিতামাতার সাথে আচরণই আমাদের জান্নাত বা জাহান্নামের পথ নির্ধারণ করতে পারে। পিতামাতার হক শুধু তাদের জীবদ্দশায় নয়, মৃত্যুর পরও থেকে যায়। সহি হাদিস থেকে জানা যায়, এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতার মৃত্যুর পরও কি তাদের জন্য কোনো সেবা আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তাদের জন্য দোয়া করা, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা, তাদের প্রতিশ্রুতি পূর্ণ করা, তাদের আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এবং তাদের বন্ধুদের প্রতি সম্মান প্রদর্শন করা। অর্থাৎ মা বাবা দুনিয়া ছেড়ে গেলেও আমাদের কর্তব্য শেষ হয় না, বরং আমাদের দায়িত্ব আরও বেড়ে যায়। তাদের জন্য ইস্তেগফার করা, তাদের নামে সওয়াব পৌঁছানো, তাদের অসম্পূর্ণ ইচ্ছা পূর্ণ করা। আজকের সমাজে আমরা একটি করুণ চিত্র দেখি। অনেক সন্তান নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তাদের বোঝা মনে করে, অথচ এ বাবা মাই সন্তানের জন্য কত কষ্ট করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক সাহাবী তার মাকে কাঁধে করে হজ করালেন। তিনি ভাবলেন নিশ্চয়ই তিনি মায়ের হক আদায় করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি তোমার মায়ের একটি কান্নারও প্রতিদান দিতে পারোনি।
ভাবুন, আমরা যত সেবাই দান করি না কেন, পিতামাতার ত্যাগের প্রতিদান কখনো দিতে পারবো না। একবার এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে কার প্রতি আমার সর্বাধিক সদ্ব্যবহার করা উচিত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমার মায়ের প্রতি। তিনি আবার জিজ্ঞেস করলেন, তারপর কার প্রতি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের প্রতি। তিনি আবার জিজ্ঞেস করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারও বললেন, তোমার মায়ের প্রতি। চতুর্থবার জিজ্ঞেস করলে তিনি বললেন, তোমার বাবার প্রতি। এখানে বোঝা যাচ্ছে বিশেষ করে মায়ের অধিকার সবচেয়ে বেশি, কারণ তিনি সন্তান জন্ম দিতে গিয়েই সবচেয়ে বেশি কষ্ট করেন, লালন পালনে অক্লান্ত পরিশ্রম করেন। আমাদের উচিত প্রতিদিন তাদের সাথে ভালো আচরণ করা, তাদের কথা মন দিয়ে শোনা, তাদের দোয়া নেয়া, কারণ পিতামাতার দোয়া সন্তানের জন্য দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া নিঃসন্দেহে কবুল হয়: মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং পিতামাতার দোয়া সন্তানের জন্য। যদি বাবা মা সন্তানের জন্য হাত তুলে দোয়া করেন, আল্লাহ তা ফেরত দেন না। আর যদি বাবা মা অভিশাপ দেন, তখন সেটাও কবুল হয়ে যায়। তাহলে আমরা কি চাই আমাদের জন্য জান্নাতের দরজা খুলুক নাকি বন্ধ হয়ে যাক? আমরা কি চাই আমাদের জন্য বাবা মা দোয়া করুন নাকি অভিযোগ তুলুন? সিদ্ধান্ত আমাদের হাতেই। আজ থেকে আমাদের উচিত বাবা মায়ের সাথে কোমলভাবে কথা বলা, তাদের সামনে রাগ না দেখানো, তাদের চাহিদাকে গুরুত্ব দেওয়া, তাদের সময় দেওয়া। শুধু তাদের জন্য অর্থ খরচ করলেই আমাদের কর্তব্য পূর্ণ হয়ে যায় না, বরং তাদের পাশে বসে দুটো কথা বলা, তাদের একাকিত্ব দূর করা, এটাই আসল কর্তব্য। হয়তো একদিন আমরা চাইব যদি আরেকবার মায়ের কণ্ঠ শুনতে পারতাম, বাবার স্নেহময় হাতের স্পর্শ অনুভব করতে পারতাম, কিন্তু তখন আর সুযোগ থাকবে না। তাই সুযোগ থাকতেই আমরা পিতামাতার হক আদায় করার চেষ্টা করি। তাদের মুখে হাসি ফোটানোই হবে আমাদের দুনিয়ার সেরা কাজ এবং আখেরাতের জন্য সর্বোত্তম বিনিয়োগ। শেষে মনে রাখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতা সন্তুষ্ট হলে আল্লাহ সন্তুষ্ট হন, আর তারা অসন্তুষ্ট হলে আল্লাহও অসন্তুষ্ট হন। তাহলে আমাদের কর্তব্য হলো তাদের সন্তুষ্ট রাখা, তাদের হৃদয় ভাঙা নয়। এভাবেই আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পিতামাতার প্রতি সদ আচরণ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।